শহর কলকাতায় আবারও ভয়াবহ অগ্নিকাণ্ড। শনিবার ভোররাতে নিমতলা ঘাট সংলগ্ন মহর্ষি দেবেন্দ্র রোডে কাঠের গোলায় আগুন, ভস্মীভূত অন্তত পাঁচটি কাঠের গোলা। রাত পেরিয়ে ভোরের আলো ফুটলেও এখনও জ্বলছে আগুন। আগুন নেভানোর কাজে দমকলের কুড়িটি ইঞ্জিন যুদ্ধকালীন তৎপরতায় চেষ্টা চালিয়ে যাচ্ছে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.